সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মনে থাকার কথা, কয়েকদিন আগেই বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার সদর ইউনিয়নের পদ্মা একটা ফিল্টার দেখিয়েছিলাম, যেটার ওই কল দেখছেন, এই কলে লিক ছিল, এই টিউবওয়েলটা নষ্ট ছিল। এরপরে মামুন ভাই পাথরঘাটা থেকে চিনি জানিয়েছিলেন যে এটার ভিতরে বালু বা আনুষঙ্গিক যা কিছু আছে এগুলোকে পরিষ্কার করতে হবে। আর এই যে পাইপটা দেখছেন পুকুরের সাথে, এই পাইপটাও একটু সমস্যা ছিল, এগুলো সব সংস্কার করা হয়েছে। এখন এই টিউবওয়েল চাপা হচ্ছে, পানি জমা হলে আলহামদুলিল্লাহ এরপর থেকেই পানি শোধন হয়ে নিচে এখানে বেরিয়ে আসবে, আসা শুরু করবে, তখন থেকেই পানি নিতে পারবে মানুষ। ইতিমধ্যেই আপনারা দেখছেন এই কলসি নিয়ে লোকজন এসে দাঁড়িয়ে আছে পানি নেওয়ার জন্যে। কল চাপা হচ্ছে। এরপরে মামুন ভাই হয়তো ব্যবস্থা করে দিবেন যে কিভাবে ভরা হয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলের সহযোগিতাকে কবুল করুন, যারা এখানে সহযোগিতা করেছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আরও জনকল্যাণমূলক কাজে এগিয়ে আসার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।